নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। যদি কীর্তন কিংবা ওয়াজ শুনলে স্বর্গে যাওয়া যেত, মানে জান্নাতে যাওয়া যেত, তাহলে সবার আগে ওই মাইকওয়ালা, যে মাইক চালায় সারা রাত ধরে, ইচ্ছা হোক অনিচ্ছা হোক তাকে শুনতেই হয়। যে প্যান্ডেলওয়ালা ছাদ, ওই ছাদটা খাটিয়ে রেখেছে তিরপল দিয়ে, তাকেও কিন্তু শুনতে বাধ্য হয় ওই ওয়াজ কিংবা কীর্তন। তাহলে সবার আগে ওই মাইকওয়ালা আর প্যান্ডেলওয়ালা ওয়াজ শুনে শুনে, কীর্তন শুনে শুনে স্বর্গে যেত, জান্নাতে যেত। আর যদি আংটি পরলে, পাথরের আংটি পরলে ভাগ্য ফেরানো যেত, তাহলে যারা বিক্রি করে না ঘুরে ঘুরে, তারা আগে হাতে পরে নিজেদের ভাগ্যটা ফিরিয়ে নিত। আর শিক্ষিত হলেই যে সত্যিকারের জ্ঞানী শিক্ষিত হওয়া যায় বা ধনী হওয়া যায়, জ্ঞানী হওয়া যায়, তাহলে সবার আগে শিক্ষকরাই কিন্তু জ্ঞানী এবং শিক্ষিত এবং বিলেনিয়ার, মিলেনিয়ার, কোটিপতি বনে যেত। আসলে সত্যিকারের শিক্ষা যেটা, সেটা হচ্ছে আধ্যাত্মিক শিক্ষা। সেই শিক্ষায় শিক্ষিত হলে মানুষের প্রতি ভালোবাসা এবং কর্তব্য কর্ম, পিতা মাতার প্রতি কর্তব্য কর্ম থেকে একটুকুও বিচ্যুত হবে না। তাই ওই জ্যোতিষীর আংটি পরে ভাগ্য ফেরানো আর ওয়াজ আর কীর্তন শুনে যদি স্বর্গে যাওয়া যেত, আর যদি শিক্ষক শিক্ষিত হলেই যদি সত্যিকারের জ্ঞানী হওয়া যেত, তাহলে ওই শিক্ষকরা, ওই প্যান্ডেলওয়ালা, মাইকওয়ালারা আর যারা আংটি বিক্রি করে তারা সবার আগে স্বর্গে জ্ঞানী নিজেদের ভাগ্যটা ফিরিয়ে নিত। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।